আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক পক্সো আইনে গ্রেপ্তার বিকাশ মিশ্র। সাথে সাথে ডিসেম্বরে মেগা শো মমতার, এক মাসে সাড়ে ন হাজার কোটি টাকা সাধারণের অ্যাকাউন্টে পাঠাবে নবান্ন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে জঙ্গি আন্দোলন করতে হবে, বিস্ফোরক অর্জুন সিং। দুয়ারে রেশন নিয়ে কড়া পদক্ষেপ, নয়া নিয়ম কার্যকর ডিসেম্বর থেকে। গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, প্রতিবেশীর বাড়িতে মিলল বিবস্ত্র দেহ। লক্ষ্মীর ভাণ্ডার ভুলে যাবেন, এই সুপারহিট প্রকল্পে আটশো টাকা দিচ্ছে রাজ্য সরকার, সবাই পাবেন। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো কুড়িটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, অপার অর্পিতা পেলেন জামিন, পার্থ কারাগারেই, ফ্ল্যাটে কোটি কোটি মেলাই, গ্রেপ্তারের আটশো সাতান্ন দিন পার। আরজিকর মামলায় সঞ্জয় রায়কে বড় ছাড়, প্রেসিডেন্সি জেলা চলছে জোরদার প্রস্তুতি। প্রায় এক কোটি রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে জনবিন্যাস বদলে দিয়েছে। গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, প্রতিবেশীর বাড়িতে মিলল বিবস্ত্র দেহ। অভিষেক কন্যা মামলায় পুলিশি মারধর, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে সিট গড়ে দিল সুপ্রিম কোর্ট। টিএমসির জাতীয় কর্মসমিতির বৈঠকে ব্রাত্য সুখেন্দু শেখর, মমতাকে স্বৈরাচারী বললেন সুকান্ত। মুখ্যমন্ত্রীকে স্বৈরাচারী শাসক বলে কটাক্ষ সুকান্ত মজুমদারের, নিশানায় আরও এক তৃণমূল নেতা। মমতাকে ছাড়া চলবে না, ইগো সরিয়ে ভাবুন, মমতাকে ইন্ডিয়া জোটের মুখ করতে শরিকদের বার্তা কল্যাণের। মঙ্গল থেকে শুক্র পর্যন্ত চলবে দুয়ারে রেশন, ডিলারদের আবদার নাকচ করে জানালো নবান্ন। ওয়াকাফ বিলের বিরোধিতায় পথে তৃণমূল, কবে হবে সমাবেশ? সংসদে অধিবেশন শুরু হবার দিনেই বড় নির্দেশ মমতার। আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক পক্সো আইনে গ্রেপ্তার বিকাশ মিশ্র। আরজিকর কাণ্ডে মোড় ঘুরিয়ে দেওয়া তথ্য প্রকাশ সিবিআইয়ের, দাবি তৃণমূল নেতার। শীতের মাঝেই ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে, কোন কোন জেলা ভিজবে আবহাওয়ার আগাম খবর জানব। লক্ষ্মীর ভাণ্ডার ভুলে যাবেন, এই সুপারহিট প্রকল্পে আটশো টাকা দিচ্ছে রাজ্য সরকার, সবাই পাবেন। ডিসেম্বরে মেগা শো মমতার, এক মাসে সাড়ে ন হাজার কোটি টাকা সাধারণের অ্যাকাউন্টে পাঠাবে নবান্ন। উনি এক সময়ের রাজ্য সভাপতি ছিলেন, ওনার নিয়ে কোনো মন্তব্য করব না, মন্তব্য শুভেন্দুর। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে জঙ্গি আন্দোলন করতে হবে, মন্তব্য অর্জুন সিংয়ের। তৃণমূল ছেড়ে কেন বিজেপিতে শুভেন্দু, আজ নিজেই বলে দিলেন সব।
দুয়ারে রেশন নিয়ে কড়া পদক্ষেপ, নয়া নিয়ম কার্যকর ডিসেম্বর থেকে। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক পক্সো আইনে গ্রেপ্তার বিকাশ মিশ্র। তো আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, বিস্ফোরক মন্তব্য করলেন পক্সো আইনে গ্রেপ্তার হওয়া কয়লা পাচার কাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্র। আসানসোল আদালতে কয়লা পাচার কাণ্ডে সিবিআইয়ের চার্জ গঠন, তা ঠিক আগের দিন পক্সো আইনে আলিপুর আদালতে তুলে নিজেদের হেফাজতে নেওয়ার দাবি জানায় কলকাতা পুলিশ। আর আদালতের বাইরে প্রিজন ভ্যানে তোলার আগে বিস্ফোরক অভিযোগ করলেন কয়লা পাচার কাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্র। জানালেন তিনি মুখ খুললে সরকার পড়ে যাবে, তাই তাকে মারার চক্রান্ত চলছে। কয়লা পাচার কাণ্ডে বিদেশে পালানোর অভিযোগ রয়েছে দাদা বিনয় মিশ্রের বিরুদ্ধে, আর তার ভাই বিকাশ মিশ্রেরও নাম রয়েছে কয়লা পাচার কাণ্ডে করা ইডি এবং সিবিআইয়ের মামলায়। তার ভিত্তিতে আলিপুর আদালতে সওয়াল করেন বিকাশের আইনজীবী। তিনি বিচারক জানিয়েছেন পক্সো আইনে অভিযুক্ত বিকাশ মিশ্র আগে থেকেই কয়লা পাচার কাণ্ডে ইডি এবং সিবিআইয়ের দায়ের করা মামলায় অভিযুক্ত। আসানসোল আদালতে সেই মামলায় চার্জ গঠনের কথা সিবিআইয়ের। তা ঠিক আগে পক্সো আইনে বিকাশ মিশ্রকে কলকাতা পুলিশ হেফাজতে নিলে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাই তাকে যেন পুলিশের হেফাজতে পাঠানো না হয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, প্রতিবেশীর বাড়িতে মিলল বিবস্ত্র দেহ। তো হুগলিতে উদ্ধার হলো পাঁচ বছরের শিশুর বিবস্ত্র দেহ। ওই শিশুকে ধর্ষণ করার পর খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। এই মর্মান্তিক ঘটনাটি হুগলির গুড়াপের চোপা গ্রামের। সন্ধ্যায় ওই শিশুটি অভিযুক্ত প্রতিবেশীর বাড়িতে খেলতে গিয়েছিল। অভিযোগ, সেই সময় ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। বেশ কিছুক্ষণ দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করার পর ওই প্রতিবেশীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে শিশুটির দেহ। উদ্ধারকালে কম্বল এবং কাঠের নিচে চাপা ছিল তার দেহ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে তাকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গিয়েছে। রাতেই ওই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে হাজির করাবে পুলিশ। নিহত শিশুটির বাবা জানিয়েছেন, রবিবার সন্ধ্যায় বাজার থেকে ফিরে তিনি দিন কন্যার খোঁজ করেন, কিন্তু কোথাও না তার কোনো শব্দ না কোনো খোঁজ। এরপর পাড়ার লোকজন মিলেও খোঁজ শুরু করে। এনাকে খোঁজার পর প্রতিবেশীর বাড়ি থেকে শিশুটিকে পাওয়া যায়। খবর পাওয়ার পর রাতেই ঘটনাস্থলে পৌঁছায় গুড়াপ থানার পুলিশ। শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রের খবর, ওই শিশুটিকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। স্থানীয়দের দাবি, এর আগেও অভিযুক্ত যুবকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, কিন্তু সময়ের সঙ্গে সেগুলি চাপা পড়ে গিয়েছে। মৃত শিশুর বাবা মা এবং প্রতিবেশীরা অভিযুক্ত যুবকের ফাঁসির দাবি করেছেন। গুড়াপ থানায় এই বিষয়ে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনা করে এর তদন্তভার ন্যস্ত করা হয়েছে ধনিয়াখালীর সার্কেল ইন্সপেক্টরের ওপর। এই ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের জন্য বিশেষ একটি দল গঠন করা হয়েছে। শিশুটির দেহের ময়নাতদন্ত হবে, অভিযুক্তকে চুঁচুড়া আদালতে হাজির করানো হবে এবং পুলিশ হেফাজত চাওয়া হবে। আইনত যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে জঙ্গি আন্দোলন করতে হবে, বিস্ফোরক অর্জুন সিং। তো লোকসভা ভোটের পর ফের উপনির্বাচনেও ফল খারাপ রাজ্য বিজেপির, জেতা আসনও হেরেছে পদ্ম শিবির। সামনেই আবার বিধানসভা নির্বাচন, বিরোধী দল বিজেপিকে আদৌ দখল করতে পারবে এই বাংলার মাটি? এবার সেই নিয়েই মুখ খুললেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুধু তাই নয়, দলের কী কী ভুল রয়েছে তা সবটা তুলেও ধরলেন তিনি। এই দিন অর্জুন নিশানা করেছেন কেন্দ্রীয় নেতৃত্বকে। তিনি বলেছেন, বারে বারে বুঝিয়েও আমাদের কেন্দ্রের নেতারা বুঝছে না, যেভাবে বিজেপি চলছে সেভাবে ক্ষমতা দখল হবে না। প্রাক্তন সাংসদ মনে করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গেলে জঙ্গি আন্দোলন করতে হবে। বামেদের সরাতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মাটি কামড়ে আন্দোলন সংগঠিত করেছিলেন, সেই একই পদ্ধতি অবলম্বন করতে হবে তাকে সরাতে। অর্জুন বলেছেন, সরকারকে সরাতে গেলে পতাকা ছাড়া নামতে হবে। এরপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ তুলেছেন সূর্য অর্জুন। শুভেন্দুর নেতৃত্বে দল এগোবে বলেই মনে করেন তিনি। বলেছেন, আমার দলের সাতজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভূমিকা পালন করতে পারে, একা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তারই কায়দায় সরাতে হবে, ওরা অনেক সুযোগ দিয়েছে, মাঠে নেমে লড়াই চাই, অস্ত্র ধরতে হবে। প্রাক্তন সাংসদ বলেছেন, আমরা যারা লড়াই করে সিপিএমকে সরিয়েছিলাম তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের কাজে লাগানো হচ্ছে না। যারা যারা তৃণমূলের বিরোধী সবাইকে সঙ্গে নিতে হবে, সিপিএমের ভিতরেও লোক নিতে হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ডিসেম্বরে মেগা শো মমতার, এক মাসে সাড়ে ন হাজার কোটি টাকা সাধারণের অ্যাকাউন্টে পাঠাবে নবান্ন। তো শেষ কবে বাংলায় এইরকম হয়েছিল কে জানে। নবান্নের অনেক আমলাই হয়তো স্মরণ করে বলতে পারবেন না। সেই বাম জামানা থেকে ঋণ ভারে জর্জরিত কোষাগার, সুদ দিতে গিয়ে মূলধন খাতে খরচের টাকা থাকে না, সামাজিক প্রকল্পে বরাদ্দের সংস্থান করতে দিল্লির দিকে হাঁ করে চেয়ে থাকতে হয়। নামে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তবু তদবির না করলে সেই টাকাও সময় আসে না। আর এখন দিল্লি কলকাতায় যে বৈরতার সম্পর্ক, তাতে অর্থ কমিশনের সুপারিশ মোতাবেক নিয়ম মাফিক কিছু ভাগের টাকা পাওয়া ছাড়া অনেক কিছুই বন্ধ। কিন্তু এরই মধ্যে ডিসেম্বরে নয়া মাইল ফলক তৈরি করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু ডিসেম্বর মাসে গরিব এবং প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সাড়ে ন হাজার কোটি টাকা পাঠাতে চলেছে তার সরকার। কারণ অতীতেও আবাস যোজনার আওতায় গরিবের ব্যাংক অ্যাকাউন্টে মোটা অঙ্কের কিস্তির টাকা গেছে, সে ছিল কেন্দ্রের পাঠানো টাকা। কিন্তু এখনও পর্যন্ত ভারতবর্ষের কোনো রাজ্য সরকার গরিব এবং প্রান্তিক মানুষকে বাড়ি বানানোর জন্য এক লপ্তে এত টাকা দেয়নি। সেদিক থেকে এক প্রকার রেকর্ড করতে চলেছে পশ্চিমবঙ্গ। মুখ্যমন্ত্রীর নির্দেশে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ গরিব পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা খাতে একসঙ্গে ষাট হাজার কোটি টাকা করে পাঠাবে নবান্ন, ষাট হাজার টাকা করে পাঠাবে নবান্ন। এটা হলো প্রথম কিস্তির টাকা, অর্থাৎ আবাস খাতে ডিসেম্বর মাসে সাত হাজার দুশো কোটি টাকা রিলিজ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ওয়াকাফ বিলের বিরোধিতায় পথে তৃণমূল, কবে হবে সমাবেশ? সংসদে অধিবেশন শুরু হওয়ার দিনেই বড় নির্দেশ মমতার। তো শুরু হলো সংসদের শীতকালীন অধিবেশন। সূত্রের খবর, চলতি অধিবেশনে বড় ইস্যু হতে চলেছে ওয়াকাফ বিল। ওয়াকাফ বিলের বিরোধিতায় পথে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। আগামী শনিবার তিরিশে নভেম্বর সভা ডাকল রাজ্যের শাসক দল। ওয়াকাফ বিল নিয়ে প্রথম থেকেই সুর চড়িয়েছে তৃণমূল। সূত্রের খবর, এবার পথে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। আগামী শনিবার তিরিশে নভেম্বর দলের সংখ্যালঘু সেলকে বড় সমাবেশ করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন রানী রাসমণি রোডে এই সভা হবে। সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এই সভা করবেন। ওয়াকাফ বিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করবেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, থাকবেন মেয়র ফিরহাদ হাকিমও। এছাড়া ওয়াকাফ বিলের বিরোধিতায় প্রস্তাব আসার কথা বিধানসভাতেও। তো দেখুন আজকের অন্তিম আপডেট, প্রায় এক কোটি রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে জনবিন্যাস বদলে দিয়েছে। তো প্রায় এক কোটি রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করে রাজ্যের জনবিন্যাস বদলে দিয়েছে, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের বিধানসভা কেন্দ্রে নন্দীগ্রামে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগদানের পর এই কথাই বলেছেন তিনি। সঙ্গে তিনি দাবি করেছেন, উপনির্বাচনের ফলের সঙ্গে সাধারণ নির্বাচনের কোনো যোগ নেই। পড়তে থাকুন যে শনিবার রাজ্যে ছয় কেন্দ্রে উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছিল। এরপরেই বিরোধী দলনেতা দাবি করেছেন, ভারতীয় মুসলমান বলছি না, প্রায় এক কোটি রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে ঢুকে জনবিন্যাস বদলে দিয়েছে। একই সঙ্গে শুভেন্দুবাবু বলেছেন, সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূলের হারের পর কী হয়েছিল সবাই দেখেছে। সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল। এবারও ভোটের আগে বিভিন্ন জায়গায় পুলিশ আধিকারিকদের পাঠিয়ে বলা হয়েছে, যে বুথে তৃণমূল পিছিয়ে থাকবে সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, আবাসের তালিকা থেকে সেই বুথের নাম বাদ যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.